স্বাগত, আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, প্রথমেই নজর দেব ওয়েদার আপডেটের দিকে। ফের হাওয়া বদলের সম্ভাবনা, বঙ্গোপসাগর থেকে ঢুকছে জলীয় বাষ্প, তবে বৃষ্টি এখনো না হলে শীতের প্রভাব কিন্তু কমতে পারে এমন সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। হাওয়া বদলের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, যে বিষয়টা জানার চেষ্টা করব তোমার কাছ থেকে, এই মুহূর্তে হাওয়া বদলের যে সম্ভাবনা সেটা কি এবং বিস্তারিত যদি একটু তুলে ধরো।
দেখো, আমরা এই মুহূর্তের যে আমরা পরিবেশ দেখছি, পরিস্থিতি দেখছি, তাতে শীত কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে এবং পারদ পতনে কার্যত উত্তরের যে ভারত, সেই উত্তর ভারতকেও ছাপিয়ে গিয়েছে আমাদের রাজ্য হোক বা ধরো পার্শ্ববর্তী রাজ্য হোক, সমস্ত জায়গাতেই কিন্তু এখন তাপমাত্রার যে পারদ তা কখনো 11 ডিগ্রি, কখনো 12 ডিগ্রি, কখনো 13 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। অর্থাৎ যথেষ্ট শীত রয়েছে, তার সর্বনিম্ন তাপমাত্রা থেকে আমরা পরিলক্ষিত করতে পারছি। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে শীত যেরকমটা রয়েছে তার সঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তা কিন্তু একটু একটু করে আবার বাড়ছে। যেটা 24 ডিগ্রি 25 ডিগ্রিতে নেমে গিয়েছিল সেই তাপমাত্রা কিন্তু এবার 26 ডিগ্রি বা তার থেকে একটু বেশি হচ্ছে। কেন হঠাৎ করে এই পরিবর্তন? কারণ সেক্ষেত্রে হাওয়া অফিস বলছে যে শীত কার্যত আবারও বদলাতে পারে, অর্থাৎ ভোল বদল হতে পারে আবহাওয়ার, এবং শীত প্রেমীদের জন্য সেটা কিন্তু একটা দুঃসংবাদ আমরা বলতে পারি। কারণ বড়দিন সামনে আসছে এবং বড়দিনের আগেই এই আবহাওয়া বদলের একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে। তাপমাত্রা ক্রমশ কমছে, হু হু করে নামছে পারদ এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আবারও তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু এর পেছনে কারণ কি, সেই কারণ সম্পর্কে জানতে পারলাম যে এক্ষেত্রে আবারও সেই একই ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তের কারণে বারবার বাধা হয়ে দাঁড়িয়েছিল শীতের পথে, সেই ঘূর্ণাবর্তের ধাক্কাতেই কিন্তু এবারও এক ধাক্কাতেই কিন্তু আবারও শীতটা নামতে পারে। আমরা দেখেছিলাম শীতের একেবারে শুরু, শীতের শুরুতেই ধাক্কা খেয়েছিল, বড়দিনের আগে সেই ধাক্কা আরো একবার পড়তে পারে বলেই মনে করা হচ্ছে। তবে শুধু তাই নয়, আগামী কয়েকটা দিন তাপমাত্রা বাড়তে পারে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। চলতি বছরে যেখানে শীতের দাপট শুরু হয় অনেক দেরিতে এবং বারবার বাধা হয়ে দাঁড়িয়েছিল সাইক্লোন, বিভিন্ন রকমের সাইক্লোন, কখনো মিধাইল, কখনো মিগজাউম, এইরকমই আমরা দেখেছিলাম। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আরো একবার বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং সেই নিম্নচাপের কারণে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। একেবারে বলা যায় যে হু হু করে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। আর এই জলীয় বাষ্প ঢোকার কারণে কি হচ্ছে, তোমার শীতের যে একটা আমেজ, সেই আমেজটা বাধা হচ্ছে, কোথাও গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে। কিন্তু এই মুহূর্তে রাজ্যের কি কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই কথা যখন আমরা জানতে চাই সেক্ষেত্রে জানানো হয় যে আপাতত রাজ্যের ক্ষেত্রে বৃষ্টির কোনো পূর্বাভাস বা কোনো সম্ভাবনা নেই। কিন্তু যেহেতু বড়দিন বা ক্রিসমাস প্রায় এগিয়ে এসেছে, তাই বড়দিনে একটা জম্পেশ ঠান্ডা মানুষ চায়, কারণ দেখো একদিকে যেরকম ঘুরতে যাবে মানুষ, তার সঙ্গে থাকছে ভালো মন্দ খাওয়া দাওয়া, তার সঙ্গে কিন্তু একটা জিনিস আমাদের মাথা থেকে বের করলে চলবে না, তাহলে পিকনিক। এই সময় দাঁড়িয়ে ছুটি মানে বড়দিন মানে 1 জানুয়ারি 31 মানে একটা পিকনিকের আমেজ থাকে। সেই জায়গাতে যদি পারদ নেমে যদি তোমার বাড়তে থাকে, যদি তোমার গরম আবারও পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই মজাটাও একটা মাটি হবে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আপাতত আবহাওয়া এমনই থাকবে বলে জানানো হচ্ছে। যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, তাই সর্বোচ্চ তাপমাত্রা সেটা আবারও বাড়তে শুরু করেছে। 24 ডিগ্রি থেকে দাঁড়িয়ে আবারও 26.6 ডিগ্রিতে গিয়ে পৌঁছে গেছে সর্বোচ্চ তাপমাত্রা। তাই এই মুহূর্তেই একটা শীত প্রেমীদের কাছে দুঃসংবাদ, চিন্তার ভাঁজ, তবে কি শীত চলে গেল? এই তো শীতের একটা হুড়মুড়ি আমরা দেখেছিলাম, ইনিংস শুরু হয়ে গেছে, যা আমরা একেবারে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে শুরু করেছিলাম। কারণ যেহেতু দেরিতে শীত শুরু হয়েছে এই বছরে, সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা না গেলেও সর্বোচ্চ তাপমাত্রা আবারও কিছুটা বাড়তে থাকছে বলে হাওয়া অফিস জানাচ্ছে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। তবে বৃষ্টি এখনো না হলে শীতের প্রভাব কিন্তু কমতে পারে, যে হাওয়া বদলের সম্ভাবনা দেখা যাচ্ছে সেই বিষয়টাকে কেন্দ্র করে এইটুকু তো অন্তত বলাই যায়, এবং আমাদের প্রতিনিধি কিন্তু বিস্তারিত তুলে ধরলেন সেই বিষয়টা। বঙ্গোপসাগর থেকে ঢুকছে জলীয় বাষ্প এবং তবে বৃষ্টি এখনো না হলেও, এখনই যদি নাও হয় তবে যে শীত রয়েছে সেই শীতের প্রভাব কিন্তু কমতে পারে এমনটাই জানা যাচ্ছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।